আপনি কি জানেন বাংলাদেশ কি করে একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হয়ে উঠল? দু হাজার চার সালের জনশুমারি অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যার আটানব্বই শতাংশ মানুষ ইসলাম ধর্মকে অনুসরণ করে। এমনকি বর্তমান বিশ্বে ভারত ও পাকিস্তানের পরে তৃতীয় সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার মানুষ থাকে বাংলাদেশে। কিন্তু আপনার মনে কি কখনো প্রশ্ন জেগেছে, একদিকে হিন্দু মেজরিটির ভারত এবং অপরদিকে বৌদ্ধ মেজরিটির মিয়ানমার থাকার সত্ত্বেও কি করে বাংলাদেশ একটি মুসলিম দেশে রূপান্তরিত হয়? এটি জানতে হলে আমাদের যেতে হবে ইতিহাসের পাতায় আরও অনেক পিছনে। বাংলা অঞ্চলে মূলত ইসলামের সূচনা হয় আরব বণিকদের মাধ্যমে। খ্রিস্টপূর্ব সপ্তম বা অষ্টম শতাব্দীতে আরব বণিকরা ব্যবসার জন্য বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চল বাংলায় ঘাঁটি গাঁথে। বঙ্গোপসাগর ও বঙ্গের নদীগুলো ছিল বাংলার মূল বাণিজ্য পথ, যার মাধ্যমে তারা চট্টগ্রাম ও সোনারগাঁওয়ের মতো গুরুত্বপূর্ণ স্থানে খুব সহজেই পৌঁছাতে পারত। এইসব আরব বণিকদের মূল উদ্দেশ্য ব্যবসা হলেও ব্যবসার পাশাপাশি এরা এই অঞ্চলে ইসলাম ধর্মকেও ছড়িয়ে দিচ্ছিল, যার কারণে এইসব মুসলিমরা বাংলার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ছোট ছোট মুসলিম সমাজ গড়ে তুলছিল। আরব বণিকদের সততা ও নিষ্ঠা দেখে বাংলা অঞ্চলের মানুষদের ইসলামের প্রতি আগ্রহ বাড়ছিল। এরপর সাতশো বারো খ্রিস্টাব্দে মুহাম্মদ ইবনে কাসিমের সিন্ধু বিজয়ের মধ্য দিয়ে পুরো ভারতবর্ষে ইসলাম ছড়িয়ে পড়ে। এরপরে সামানীয়দের হয়ে আলপ তাইজিন প্রথমবার ভারতবর্ষে আক্রমণ করে। তার মৃত্যুর পর তার ছেলে সেবু তাইজিন প্রথমবারের মতো আফগানিস্তানের গাজনবী সাম্রাজ্য প্রতিষ্ঠিত করেন। সেবু তাইজিন ছিল গাজনবী সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এবং প্রথম রাজা। তার মৃত্যুর পর তার ছেলে মাহমুদ গাজনাবী নানাবার ভারতের ধনী হিন্দু রাজ্যগুলোকে দখল করার জন্য আক্রমণ ও প্রচেষ্টা চালায়। অবশেষে এক হাজার আট সালে তিনি লাহোরের হিন্দু রাজাদেরকে হারিয়ে নিজের সাম্রাজ্য লাহোর পর্যন্ত বিস্তীর্ণ করেন। এরপরে বারোশো ছয় সালে কুতুবউদ্দিন আইবেক দিল্লি সাম্রাজ্য প্রতিষ্ঠার মাধ্যমে দিল্লিকে ভারতবর্ষের রাজধানীতে পরিণত করেন। এরপর তেরোশো বিয়াল্লিশ সালে শামসুদ্দিন ইলিয়াস শাহ বাংলা সালতানাত প্রতিষ্ঠার মাধ্যমে সুলতানি যুগের শুরু হয়। এই সুলতানি যুগকেই বলা হয় বাংলার স্বর্ণের যুগ। এরপরে শেষ নবাব সিরাজউদ্দৌলার পতনের মধ্য দিয়ে এই বাংলা অঞ্চলের ক্ষমতা ও সরকারের কর্তৃত্ব ব্রিটিশদের হাতে চলে যায়। এরপর ভারতবর্ষ ও বাংলার মানুষদের নানা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ব্রিটিশ সরকারের পতন হয়। তবে পতনের সময় তারা পূর্ব বাংলা ও পশ্চিম বাংলাকে একটা স্বাধীন রাজ্য না ঘোষণা করে ভারত ও পাকিস্তানের মধ্যে ভাগাভাগি করে দেয়। পশ্চিম বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ চলে যায় ভারতের অংশে এবং পূর্ব বাংলা অর্থাৎ বাংলাদেশ চলে যায় পাকিস্তানের অংশে। সেই দিন বাংলাদেশ থেকে অনেক হিন্দু নিজেদের বাড়িঘর ছেড়ে ভারতে আশ্রয় নেয় এবং ভারত থেকে অনেক মুসলমান এসে বাংলাদেশে আশ্রয় নেয়। এরপর উনিশশো একাত্তর সালে এক রক্তক্ষয়ী যুদ্ধ এবং বিভিন্ন নেতার নেতৃত্বে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। মূলত এইসব কারণে বাংলাদেশ আজও একটি মুসলিম রাষ্ট্র।